বেপরোয়া গতির একটি বাস সজোরে ধাক্কা দিয়ে রাস্তার পাশে পার্কিং করা দুটি ডাম্প ট্রাক, একটি জিপ এবং দুটি পিকআপকে একেবারে ধুমড়ে মুচড়ে দিয়েছে। আল্লাহর অশেষ রহমত যে সকাল 7:30টায় এই ঘটনা ঘটলেও খুব বেশি হতাহত হয়নি। বাসটি যে গতির ছিল আপনি কল্পনাও করতে পারবেন না। সম্পূর্ণরূপে হয়তো কোনো একটা গাড়িকে ওভারটেকিং করতে গিয়ে এই ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে। আপনারা যদি খেয়াল করেন, চট্টগ্রামের হাটহাজারী সরকারহাট বাজারে এই বাসটি যাচ্ছিল খাগড়াছড়ির দিকে, শান্তি পরিবহনের একটি বাস। এই বাসটি ঠিক উল্টো পথে, অর্থাৎ অপর প্রান্তে যে পার্কিং করা জিপ দেখতে পাচ্ছেন, একটি দুটি ডাম্প ট্রাক এবং আরো দুটি ছোট ছোট পিক আপ, এই পাঁচটি গাড়িকে সজোরে ধাক্কা দেয়। সজোরে ধাক্কা দিলে যা আমার সামনে দেখতে পাচ্ছেন ঠিক এ ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়। ঘটনার পরপরেই শান্তি পরিবহনের সে বাস ড্রাইভার পালিয়েছে এবং যতটুকু লোকমুখে আমরা শুনতে পেয়েছি কিছু কিছু যাত্রী আহত হয়েছেন। এই যে দেখুন বাসের অবস্থা। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করবেন এটা হচ্ছে সরকারহাট বাজার। এই যে এই প্রান্তে গাড়িগুলো যাবে নগরমুখী, আর এই বাসটি ঠিক সে প্রান্তে যেয়ে রাস্তার পাশে পার্কিং করা পাঁচটি বিভিন্ন বাহনকে সজোরে ধাক্কা দেয়। বাস ড্রাইভার আমরা আহত হয়েছে বলে শুনতে পেয়েছি। আর এই বাসে যাত্রী ছিল, তবে যাত্রীরা ঠিক কোথায় যাচ্ছিল সেটা জানা যায়নি। ঠিক সকাল 7টার দিকে এই ঘটনাটি ঘটেছে এবং আপনারা জানলে অবাক হবেন, এখানে এখনো কিছু কিছু রক্ত আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই কেউ না কেউ আহত হয়েছে। আমরা তারপরে চেষ্টা করব স্থানীয়দের সাথে কথা বলার জন্য। আমি যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মহাসড়ক, যথেষ্ট কিন্তু জায়গা রয়েছে এই প্রান্তে। এই প্রান্তে জায়গা থাকার পরেও কেন এই বাসটি এই যে এই প্রান্তে যে পার্কিং করা অনেকগুলো কি ছিল, পাঁচটা পরিবহন ছিল, এই যে দেখতে পাচ্ছেন সবগুলোকে একেবারে এত সজোরে ধাক্কা দিয়েছে, এখান থেকে শুরু করে ঠিক এখানে নিয়ে এসেছে। যদি খুব ভোরবেলা বা সকাল 7টার দিকে এই ঘটনাটা না ঘটে, যদি এই সময় ঘটত, তাহলে নিশ্চিত অনেকগুলো মানুষের প্রাণহানি বা হতাহতের ঘটনা ঘটত। তো দেখতে পাচ্ছেন শান্তি এক্সপ্রেস নামক এই বাসের ধাক্কায় এখানে একটি জিপ, পার্কিং করা জিপ, অবশ্য পার্কিং করা জিপ, দুটি ডাম্প ট্রাক, দুটি পিক আপ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সে শান্তি পরিবহনের শান্তি এক্সপ্রেসের নাম্বার হচ্ছে যে ঢাকা মেট্রো ব 120344। এই যে শান্তি এক্সপ্রেস, এটা দেখতে পাচ্ছেন এখানে কলমাকান্দা, নেত্রকোনা, চট্টগ্রাম, হাটহাজারী, নাজিরহাট, ফটিকছড়ি, অর্থাৎ এই লাইনে এই বাস চলাচল করে। ইতোমধ্যে যানজট নিরসনে হাইওয়ে পুলিশ, হাটহাজারী মডেল থানা পুলিশ ঘটনাস্থলে এসেছে। তারা যানজট নিরসনের পাশাপাশি এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন দুর্ঘটনায় কবলিত বাস, জিপ, ডাম্প ট্রাকগুলো নিয়ে ব্যবস্থা গ্রহণের জন্য তারা এসেছে। আপনারা কেউ দেখেছেন এরকম কেউ আছেন? সকাল ধরে কেউ দেখেছেন এরকম কেউ আছেন এখানে? আমরা চেষ্টা করছি, কেউ একটু দেখে থাকলে বলবেন কি দেখেছেন বা কি জেনেছেন। আপনি কি দামটা? আচ্ছা, আমরা চেষ্টা করব এখানে যদি কেউ দেখে থাকেন একটু বলবেন। আপনারা কেউ দেখেছেন এরকম কেউ আছেন? আচ্ছা, এখানে এক বাইকে দেখতে পাচ্ছি, একটু হাতে নেবেন, কি দেখতে পেয়েছেন একটু বলেন তো দেখি।
আমরা এটা আমার গাড়ি, আমরা ব্রিজের ওই মাঝখানে গাড়ি এটা আছিল, ওইটা এখানে দাঁড়ানো, আর জিপিটা ওই ডাম্পারের পিছনে ওই সাইডে আছিল, আর এই গাড়িটা এখানে সাইড করে না দাঁড়ানো আছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
বাস ওই দিক থেকে আসি, জিপটারে নিয়ে সবাইকে নিয়ে একবারে পিছনে।
বাসের গতি কেমন ছিল জানতে পেরেছেন?
বাসের গতি নিম্নে 60 ছিল।
60 ছিল।
হ্যাঁ, না কেউ আহত হয় নাই, একমাত্র এই ডাম্পারের ড্রাইভার ছিল, উনি একটু পায়ে ব্যথা পাইছে।
কেউ আহত হয়েছে কি শুনতে পেয়েছেন?
আর
পায়ে ব্যথা পেয়েছেন। আপনার গাড়ি কি ক্ষতি হয়েছে একটু যদি বলতেন?
আমার গাড়ি একবারে ডাইরেক্ট কেবিন সহ একবারে সব, আপনি তো দেখতেছেন।
প্রায় কি পরিমাণ ক্ষতি হয়েছে বলে মনে করছেন? যে টাকা মিনিমাম 3 লাখ টাকা।
নিম্নে 3 লাখ টাকা।
এই গাড়ি করতে কে বা কি নিজের নাকি ভাড়ায় চালান?
না, আমি ভাড়াই চালাই, লোন নিয়ে।
লোন নিয়ে? প্রায় 3 লাখ টাকার ক্ষতি হয়েছে।
আমার একটা দোকান ছিল ভাই।
জি বলেন।
আসসালামু আলাইকুম। আমার একটা দোকান ছিল এখানে, দোকানটার উপরে গাড়িটা গেছে।
জি,
আমি ছিলাম না, আমি 10টার দিকে দোকান খুলি। সকাল যদি আল্লাহ আমার হায়াত লাগছে, আমি সকালবেলা আমি দোকান খুলি না।
আমি এখানে ডালার ভাড়া নিয়ে আসি,
যদি সকালে যদি আমি থাকতাম আল্লাহ তবে আমার উপরে যাইতো, কিন্তু আমি ছিলাম না।
সব শেষ।
আমার দোকানটা গাড়ি নিছে, আমার সম্পূর্ণ সামান, আমার সম্পূর্ণ যা সামান সবগুলো গাড়ি নিছে, একদম আমি খুঁজে পাবো না।
ওই গাছের এখানে ছিল দোকান।
দোকানও বন্ধ ছিল।
কত টাকার ক্ষতি হয়েছে?
আমার প্রায় 40-এর মতো ক্ষতি হবে।
40,000 টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। জি জি,
আসসালামু আলাইকুম। আমার একটা এখানে দোকান ছিল, আমার তো কিছুই নেই, সবকিছু তো নিয়ে গেছে। হ্যাঁ, সবকিছু এখানে ছিল,
এখন আর কিছুই নেই।
এখানে কিছুই নেই, আমার কিছুই নেই, আমার সবকিছু একদম তছনছ হয়ে গেছে।
আমারগুলো এখানে দেখতে পারবেন।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় 30-35 হাজার টাকা হবে।
এই যে বলছেন, এই যে দেখেন, এই যে দোকানে, অর্থাৎ এখানে ছোট ছোট দোকান ছিল, সবগুলা ধুমড়ে মুচড়ে গেছে। এখানে কিচ্ছু নেই, কিছু অবশিষ্ট নেই, দেখারও কোনো পরিবেশ নেই। বাসটার এত বেশি গতি ছিল যে একটি জিপ, দুটি ডাম্প ট্রাক এবং দুটি দোকান, দুটি পিক আপ সবগুলো একেবারে ধুমড়ে মুচড়ে দিয়েছে। মানুষ তাদের দেখতে পাচ্ছি এটার অনেক ক্ষতি হয়েছে। মানুষ তাদের কথা বলছে, দোকানের যে চালাগুলো ছিল সেগুলো উল্টে গেছে এখানে পর্যন্ত। অর্থাৎ বাসের কি পরিমাণ গতি ছিল তা কল্পনাও করা যায় না, একেবারে 60-এর অধিক ছিল এটা ধারণা করা যায়। সকাল 7টায় কি এমন তাড়া ছিল সে বাস ড্রাইভারের যে তাকে উল্টো পথে এসে এখানে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেশ ক্ষয়ক্ষতি, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই ঘটনাটা ঘটেছে হাটহাজারী উপজেলার সরকারহাট বাজারে সকাল 7:30টার দিকে, প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে যেমনটা জানাচ্ছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের বিশেষ করে হাটহাজারীর আপনার বাজারের পরে এই সড়কটা একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে। এখানে খুব বেশি সময় হয়নি, 7-7টি তাজা প্রাণ বাসের সজোরে ধাক্কায় শেষ। কিছুদিন পূর্ব বেপরোয়া বাসের ধাক্কায় দুই ব্যক্তির মৃত্যু হয়েছে। আবার আজকেও একটি বাসের সজোরে ধাক্কায় আল্লাহর অশেষ রহমত মানুষের মৃত্যু হয়নি, কিন্তু আহত হয়েছে। যদি এই পরিমাণ মানুষ থাকতো, অর্থাৎ সেটা যদি 9টা 10টার দিকে ঘটতো, যদি 9টা 10টার দিকে ঘটতো তাহলে কি হতো? এই সময় করলে
নিম্নে 100 মানুষ মারা যেত।
হয়তো ওই সময় কোনো মানুষ ছিল না।
না, ওই সময় কোনো মানুষ ছিল না।
কেন কেন মনে করছেন বাসের কি তাড়া ছিল বলে মনে করেন?
বাসের ড্রাইভার ঘুমেছিল।
ঘুমেছিল, এটাই হতে পারে। প্রিয় দর্শক, বাসের ড্রাইভার, এগুলো দূরপাল্লার বাস, হয়তো ঘুমায়নি এবং যার কারণে এই ঘটনাটা ঘটেছে। এ বিষয়ে অবশ্যই প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে এবং যারা চালক ভাইরা আছেন তাদেরকে সচেতন হতে হবে। কি পরিমাণ আঘাত যে হয়েছে সেটা আপনারা কল্পনা করে দেখতে পারেন। এত সজোরে একটা দুইটা নয়, 5-5টা বাহন এবং দুটো দোকান দুমড়ে মুচড়ে দিয়েছে। এখানে যদি কেউ থাকতো, একটা লোকও বাঁচার কোনো ছিল না যদি এই পথে কেউ থাকতো। তো ঘটনাটি ঘটেছে হাটহাজারী উপজেলার সরকারহাট বাজারে। ইতোমধ্যে থানা পুলিশ, হাইওয়ে পুলিশ এখানে এসেছে, আশপাশে রয়েছে, যানজট নিরসনে কাজ করছে। আসুন আমরা চলার পথে সচেতনতা সচেতন থাকি, চোখে ঘুম নিয়ে যেন আমরা গাড়ি না চালাই। এটা যে দু একজন বলছে চোখে ঘুম নিয়ে ড্রাইভারে গাড়ি চালিয়েছে বলে কি হয়েছে। বাস ড্রাইভার বা বাসের কোনো প্যাসেঞ্জার কি আহত হয়েছে?
না, বাস ড্রাইভার বাসের কোনো প্যাসেঞ্জার আহত হয় নাই।
ড্রাইভার কোথায় এখন?
ড্রাইভার পালাই গেছে।
এটা মালিক কোথাকার এই গাড়ির?
এই মালিকটা আমি জানি না শিওর, কাটিরহাটের মালিক, কাটিরহাট।
কাটিরহাটের মালিক।
জি।
হাটহাজারী উপজেলার কাটিরহাট বাজার, কাটিরহাট এলাকায় বাসের মালিকের বাড়ি বলছে এবং ড্রাইভার পালিয়ে গেছে। আসলে যেমন মানে গাড়ি চালাতে গেলে সচেতনতার কোনো বিকল্প নেই, যার একটা ঘটনা আপনারা এখানে দেখতে পেয়েছেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।